আজ আমরা ঘরে দেবী দুর্গার পূজা আরম্ভ করছি। সবার আগে পূজাস্থান পরিষ্কার করে নিন। প্রদীপ, ধূপ, ফুল ও প্রসাদ প্রস্তুত রাখুন। সবাই শুদ্ধ মনে বসুন। দুর্গাপূজা মানে শুধু প্রতিমা আর আরাধনা নয়, এটা হলো অশুভকে দূর করা, মনের ভেতরের ভয় ও দুঃখকে পরাজিত করা, আর শুভ, শান্তি আর সমৃদ্ধিকে স্বাগত জানানো। তাই ঘরে দুর্গাপূজা করার অর্থ হল নিজের পরিবার, নিজের ঘর, নিজের মনকে দেবীর আলোয় পূর্ণ করা। আজ আমরা ঘরে দেবী দুর্গার পূজা আরম্ভ করছি। সবার আগে পূজাস্থান পরিষ্কার করে নিন। প্রদীপ, ধূপ, ফুল ও প্রসাদ প্রস্তুত রাখুন। সবাই শুদ্ধ মনে বসুন। এবার প্রদীপ প্রজ্বলন করুন, উচ্চারণ করুন, হাত জোড় করুন।
ॐ ज्योतिषे ज्योति जगन्मातरं नमः।
সর্বপ্রথমে আমি ভগবান গণেশকে স্মরণ করছি। হে বিঘ্ননাশক, হে সিদ্ধিদাতা, আপনি আমার সমস্ত কাজে শুভ ফল প্রদান করুন। বক্রতুণ্ড মহাকায়, সূর্যকোটি সম্প্রভ, নির্বিঘ্নং কুরুমে দেব, সর্বকার্যেষু সর্বদা। ফুল হাতে নিন এবং মনে মনে বলুন, হে দেবাদিদেব মহাদেব, আপনিই জগতের নাথ, করুণাময় শিব। আজ আমি আপনার শরণাগত হলাম, সকল দুঃখ দূর করুন, শুভ ফল দান করুন। মহাদেব প্রণাম মন্ত্র, ও নমঃ শিবায়। এখন দেবী দুর্গাকে আহ্বান জানাই। ফুল হাতে নিয়ে বলুন,
ॐ दुर्गे दुर्गतिनाशिनी दुर्गा परिपाहिनी सर्वाश्रये सर्वमङ्गे गते देवी नमो नमः।
এবার ফুল নিবেদন করুন। এখন অর্পণ করুন ফল, মিষ্টি ও প্রসাদ। বলুন, মা দুর্গা, এই নৈবেদ্য ভক্তি সহকারে তোমায় নিবেদন করলাম।
এখন সবাই মিলে স্তোত্র তিনবার পাঠ করুন।
যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।
শেষে প্রার্থনা করি, মা দুর্গা, আমাদের ঘরকে শান্তি, সুখ ও সমৃদ্ধিতে ভরিয়ে দাও। সব দুঃখ ও বিপদ দূর করো। একসাথে উচ্চারণ করুন। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। এতেই আমাদের আজকের সংক্ষিপ্ত পূজা সমাপ্ত হল। এবার সবাই প্রসাদ ভাগ করে নিন। জয় মা দুর্গা।